হ্যালো, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। দু হাজার চব্বিশের পরে একবারে পঁচিশ সালে তোমাদের সঙ্গে দেখা, কারণ দু হাজার চব্বিশের লাস্ট ব্লগ তোমাদের সঙ্গে পুজোর ব্লগটা শেয়ার করেছিলাম, আর এটা হচ্ছে অনেক দিন পরে আরেকটা ব্লগ করেছিলাম যেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি কিছু কারণবশত। তো আজকে আবার স্টার্ট করছি। চলো দেখো তোমরা কেমন লাগে তোমাদের ব্লগটা, একটু আমাকে কমেন্টে কিন্তু জানিও। তো সকালবেলা আজকে রবিবার, ঘুম থেকে উঠে গেছি নটা বাজে তখন। উঠে বিছানাপত্র সব গুছিয়ে নিচ্ছি দুজনে মিলে। তোমাদের দাদাভাই এদিকে, মানে দুজনে মিলে বলতে তোমার দাদাভাই আমাকে হেল্প করছে, ঝাড়ুটা দিল, এই এখন আবার জল জল দিয়ে গেল। তো দুজনে মিলে ঘুম থেকে উঠেই পড়েছি। এবার মেয়েকে আজকে ড্রয়িং ক্লাসে দিতে যেতে হবে, ওর জন্য তাড়াহুড়ো করছি। আমি বিছানাটা তুলে নিই, তুমি পটপট করে গরম জল, তারপরে একটু চা বসাও, এইসবগুলো করো। আর দুজনে মিলে করলে তাড়াতাড়ি হয়ে যায়। আর যেহেতু একটু লেট করে উঠেছি ওর জন্যই হচ্ছে চাপ আর কি। তারপরে এখন চলে আসলাম চা নিয়ে। দেখো তোমার দাদাভাই চা মানে চা নিয়ে চলেও এসছে চা করে। বলে তুমি বিছানাটা রেডি করো, তাড়াতাড়ি করে আমি চাটা করে নিয়ে আসি। এবার চা খেয়ে নিলাম। এবার মেয়ে চলে এসছে। মেয়েকে তো মানে কি বলবো, ওর জন্যই তাড়াহুড়ো আমরা করছি, আর ও বসে ল্যাদ খাচ্ছে যাকে বলে। আর কি করা যাবে। তো দেখো না, ও মানে বাড়িতে থাকলে ওর এক একটা বাহানাবাজি শুধু। মায়ের ঘরের ওইখানে গেছে, কোথা থেকে আম পাতা কুড়ে নিয়ে এসছে একটা, ওই আম পাতা দিয়ে খেলে যাচ্ছে। আর আমি ওর সঙ্গে বগর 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 করেই যাচ্ছি। আমার মুখ দেখে বুঝতে পারছি আমি যে ওকে বকা দিচ্ছি। আর কি, রবিবার বাড়িতে থাকে শুধু সারাদিন, তার মধ্যেও বকা খেতে থাকে, কারণ ওই বেয়াদবি করে, আমি রেগে যাই আর কি। আর আমি পাগলের মতো বক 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 করেই যাচ্ছি, দেখতেই পাচ্ছ চা খাচ্ছি আর বক বক করছি। আর তোমার দাদার সঙ্গে আর কি ফাজলামি মারছি, মারতে মারতে শুয়ে পড়ছি এখন আর। আর কি বলবো তোমাদের সঙ্গে, আমরা যা করি না এগুলো তো ব্লগ করলে তো মানে তোমরা জানি না ভালো কমেন্ট করবে না খারাপ কমেন্ট করবে আমি জানি না, কিন্তু যা করি সারাদিনে ওগুলো যদি ব্লগের মাধ্যমে তোমাদের দেখাই, অনেকে এগুলোকে খারাপেও নিতে পারে, অনেকে এগুলোকে ফান মুডেও নিতে পারে। যেমন দেখো গল্প করতে করতেই তোমার দাদার পায়ের মধ্যে মাথা দিয়ে আমি শুয়ে পড়লাম। যে মেয়ে চলে এসেছে, দেখো আমার মেয়েকে দেখে মনে হচ্ছে না কত বড় একটা মেয়ে, সত্যিকারের জানো তো এগারো বছর বয়স, কত লম্বা হয়ে গেছে, আমাকে ছাড়িয়ে গেছে জানো তো। আমি কি করবো, এত লম্বা হয়ে যাচ্ছে দিন দিন। এই যে ওই যে নিয়ে এসছে, বললাম যে পাতাটা, আমি মেয়েকে বললাম দাঁড়া তোকে ওটা দিয়ে ব্যাঙ্গেলস বানিয়ে দিচ্ছি আমি সুন্দর করে। আর দেখো চায়ের বিস্কিট নিয়ে একসঙ্গে দুটো বিস্কিট চা চুবিয়ে দিয়েছে। আমি বললাম গরম চা নরম হয়ে যাবে, চায়ের মধ্যে পড়ে যাবে, তা শুনলো না, অলরেডি পড়ে গেছে, বলতে বলতেই পড়ে গেছে। আর এই নিয়ে হাসাহাসি করছি আমি। এই তো চলো ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগে তোমরা জানিও আমাকে, দেখতে থাকো। আর চাটা আমরা খেয়ে নিই, তারপরে পরে আবার কি করছি না করছি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করছি।
তো এদিকে চা ফা খেয়ে আমি স্নানও করে নিলাম, কারণ আজকে হচ্ছে মা শিলিগুড়িতে যাবে, তো ওর জন্য ভাবলাম তাড়াতাড়ি করে স্নানটা করে নিই, কারণ মা তো আর পুজো দিতে পারবে না, মা বেরিয়ে যাবে, ওর জন্য আমি স্নানটা করে আগে পুজোটা দিয়ে নিলাম, কারণ রান্নাঘরে ঢুকলে আর পুজো হবে না। তো তোমার দাদাভাইকে বললাম একটু ক্যামেরাটা ধরে দাঁড়াও, একটুখানি ক্যামেরাটা করে দাও, পুজোটা দিয়ে নিই। আর তোমাদের সঙ্গে তোমার তোমাদের দাদাভাইয়ের ঠাকুরগুলো শেয়ার করছে। দেখো আমার কত রকমের ঠাকুর আমি পেতেছি, কিন্তু সত্যি কথা জানো তো ঘর একটা ছোট, মানে খুব অসুবিধা হয়, বুঝতে পারি না, কিন্তু মন চায় ঠাকুর মানে নিয়ে এসে। ওই যে বড় মাকে আমি সেদিনকে অনলাইন থেকে অর্ডার করেছিলাম, কী করবো বড় মাকে সামনে থেকে দেখতে যাওয়ার সৌভাগ্য হচ্ছে না আমার। তো অনলাইন থেকে অর্ডার করেছিলাম, বড় মাকে নিয়ে এসেছি ঘরে আমি। তো এই যে পুজো দিচ্ছি।
তো এই যে পুজো তো দিয়ে নিলাম, তোমরা দেখে নিলে পুজো টুজো দেওয়া কমপ্লিট। দেখো আমার ঠাকুর তোমাদেরকে তো দেখিয়েছে, তোমাদের দাদাভাই আজকে ক্যামেরা ধরে দিয়েছে। তো এই যে এখন যাব, এখন বাজে ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে এগারোটা। তো মেয়েকে এখন ড্রয়িং ক্লাস থেকে নিয়ে আসবো, নিয়ে এসে চিকেন আনবো, চিকেন এনে আজকে হবে পোলাও। আর ওই যে দিকে দেখো মা রেডি হয়ে আছে, মা যাবে আজকে শিলিগুড়িতে ডক্টর দেখাতে, মায়ের বোন আসবে, মানে ওনারা রায়গঞ্জ থেকে শিলিগুড়ি যাবে, মানে শিলিগুড়িতে হচ্ছে আমার মাসির বাড়ি। রায়গঞ্জে গেছিলো কোনো কারণবশত, ওখান থেকে আসার পথে মাকে নিয়ে একবারে শিলিগুড়িতে চলে যাবে। তো মা ওখান থেকে ডক্টর দেখাতে যাবে, মা হয়তো দু চার দিন থাকবে ওখানে। আর তোমাদের দাদাভাই গেছে স্নানে, তা আবার স্নান ফান হয়ে গেছে, ব্রেকফাস্ট এখনও হয়নি। মেয়ে আসুক, কারণ মেয়ে আজকে কিছু খেয়ে যায়নি, স্নান করে গেছে শুধু, স্নান না সরি চা খেয়ে চলে গেছে। তো এই যে চুলগুলো পাগলের মতো হয়ে আছে, দেখা যাক এখন কি রান্না করি। আর যাবো তো এখন বাজারে, ঘরে গামছা টামছা সব মেলা, জামা কাপড় কিছু গোছাইনি, আগে স্নান করে নিয়েছি, কারণ পুজোর দায়িত্ব মায়ের। এবার মা যেহেতু এবার থাকবে না, পুজোটা তো আমাকে দিতে হবে, জন্য সকাল সকালই সেরে নিলাম। পুজোটা সকাল সকাল করে নে, আর কোনো চাপ থাকে না। তো চলো, অনেক দিন জিমে যাই না, আবার মোটু হয়ে গেছে, গোলুমুলু হয়ে গেছে, কি যে করবো ভগবান জানে। চলো, কারেন্টও বারবার চলে যাচ্ছে, কি যে হয়েছে না, প্রত্যেক রবিবার করে দিয়ে কারেন্ট চলে যায়, প্রত্যেকটা রবিবার করে, মানে মানে ঠিক এক ঘন্টা দেড় ঘন্টা কাজের টাইম, যেই টাইমটাতে কারেন্ট থাকা দরকার ওই টাইমটাতে আর থাকে না, চলে যায়। আর আজকে তো মশলাও করে রাখিনি, রাত্রে ভেবেছিলাম মশলা করে রাখবো, তো সেটাও করা হয়নি। তো দেখা যাক কি করি, চলো দেখতে থাকো ভিডিওটা, কতদূর কি দেখাতে পারি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আগের দিনের কালী পুজোর ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, অবশ্যই তোমরা ভালোবাসা দিও ভালো লাগলে, ঠিক আছে? চলো দেখতে থাকো। দেখো চিকেন নিয়ে এসেছি, চিকেন এনে চিকেন দেখো হলুদ লবণ দিয়ে আর তেল দিয়ে মেখে রেখেছি। এদিকে পোলাওয়ের পোলাওয়ের জন্য হচ্ছে তোমার আজকে পিস পোলাও করবো যেহেতু, জন্য আদা জিরে আর লঙ্কা বাটা দিয়ে মেখে রেখেছি। পেঁয়াজ কেটেছি, গরম জল বসালাম। আর এই যখন চিকেন হবে, ঘড়িতে দেখবে কটা বাজে, ওই দেখো ঘড়িতে বাজে পৌনে একটা, ঠিক আছে? আমার এখনও রান্না হয়নি, দেখো পেঁয়াজ টেয়াজ রসুন টসুন অর্ধেক কেটে রেখে আছি, কী যে করবো আমি কিছু বুঝতে পারছি না, এক্ষুনি সবাই ফোন।
বেশি লেট হয়ে গেলে জানো তো সবাই ফোন করে তাড়া দেয় যে এখনও খাবারটা দিয়ে গেলেন না, এখনও খাবারটা দিয়ে গেলেন না। তো ওর জন্য খুব টেনশন হয়ে যায় আমার, তখন আমার আর কিছু ভালো লাগে না, তখন যে যা বলে তাই খারাপ লাগে। তো এই তাড়াহুড়োর মাঝখানে দেখো না এক গাদা তেল পড়ে গেল, যে এখন স্কচ ব্রাইট দিয়ে তেলটাকে মুছছি। আর এদিকে হচ্ছে তোমার পেঁয়াজটা বসিয়েছি। তো মাংসর মধ্যে না পেঁয়াজ ভাজাটা হচ্ছে সবচেয়ে বড় কাজ, যেটা না হলেই হয় না। তখন পেঁয়াজ ভাজা মানে বসাবো, কড়াইটা গরম করতে দিয়েছি, তো তার মধ্যেই হচ্ছে হাত লেগে তেলটা পড়ে গেল, ওই জন্য মুছে নিলাম একবারে। কারণ তেল থাকলে আবার সব বাসনগুলো তেল তেলা হয়ে যাবে। এমনিতেই জলের বোতলগুলো তেলতেলা হয়ে গেছে। আমি না শুতে এসছি আর এখন ভয়েস দিচ্ছি জানো তো, সারাদিন আর সময় পাইনি। তো ভিডিও যেহেতু আমি আগের দিন করে রাখি, পরের দিন আমি ছাড়ি। এই ভিডিওটা রবিবারের ভিডিও, তোমরা সোমবারে দেখতে পারবে। এরকমভাবে আমি ভিডিও করি না একদিন গ্যাপিংয়ে, নাহলে না আমার একদিন দিনের দিন যেহেতু ভিডিও আমার এডিট করে দেওয়াটা একটু খুব চাপ হয়ে যায়, কারণ আমার আবার এডিটিং শোর চ্যানেলে ভিডিও আছে, ওটাতে আবার এডিট করে দিতে হয়, এই হচ্ছে ব্যাপার। তো চলো তেলটাও গরম হয়ে গেছে, গোটা গরম মশলাও ফোড়ন দিয়ে দিচ্ছি। চিকেনটা আগে বসাবো, কারণ চিকেনের পেঁয়াজটা ভাজতে একটু টাইম লাগে অনেকটা, যেহেতু পেঁয়াজ। তো তার মাঝখানে দেখুন আমি স্নান করে পুজো টুজো দিয়ে চিকেন টিকেন এনে চুল ফুল কিছুই বাঁধিনি, ওম করে চলে এসেছিলাম রান্নাঘরে, তোর জন্য চুলটা বেঁধে নিলাম। আর জানো তো সারাদিন জল খাইনি, মানে খুব খারাপ অবস্থা, ওষুধ খাওয়ার টাইম পাইনি, কি বলবো আর। আর এদিকে দেখো ক্যাপসিকাম টমেটো কিছু মানে আগের দিনকার রাত্রেবেলা না চিলি চিকেনে করবো বলে কেটে রেখেছিলাম, তো সেগুলো আর মানে অনেকগুলো বেশি মানে কেটেছিলাম, সেগুলো আর দেওয়া হয়নি, ওই জন্য ভাবলাম যে আজকে চিকেনে দিয়ে দিই। আর একটা গোটা ক্যাপসিকাম ছিল, সেটা ভাবলাম কেটে দিয়ে দিই। ক্যাপসিকাম দিলে কিন্তু চিকেনটা খেতে ভালোই লাগে, বেশ ভালো লাগে। দেখবে ধাবা স্টাইলে ক্যাপসিকাম দিয়ে চিকেন রান্না করে, ওদের কিন্তু ওই চিকেনগুলো কিন্তু খেতে খারাপ লাগে না। তো আমি আজকে সেইভাবেই চেষ্টা করেছিলাম করার, আর খেতেও খুব ভালো হয়েছিল। দেখতে একটু সাদা সাদা হয়েছিল, কারণ আমি কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিইনি, আর কাঁচা লঙ্কা যেহেতু রান্না করি ওর জন্য কাশ্মীর লঙ্কার গুঁড়োটা আজকে স্কিপ করেছিলাম। আমার যেহেতু শরীরটা খুব একটা ভালো নেই, লঙ্কার গুঁড়োটা দেখলেই না আমার কেমন যেন লাগছে। যাই হোক, তো ওই জন্য ক্যাপসিকাম দিয়েই করেছিলাম, দেখতে ভালো হয়েছিল, একটু গ্রিন গ্রিন টাইপ হয়েছিল। আর এখন রসুনটা ছুলে নিচ্ছি, রসুনটা ছুলে নিলেই ব্যাস এখন চিকেনে বেটে বুটে দিয়ে দেবো। তো এদিকে মোটামুটি সবজি সবই কাটা হয়ে গেল, এখন সব গুটিয়ে নেব। সব গুটিয়ে টুটিয়ে একদম এই জায়গাটা পরিষ্কার করে নেবো। যেহেতু রান্নাঘরটা ছোটো না, মানে সব ছড়িয়ে ছিটিয়ে রাখলে মানে হোঁচট খাই, খুব খুব হোঁচট খাই। তার বটি যেহেতু, ওর জন্য ভাবলাম যে না সবজিটা কাটা হয়ে গেল, এখন সব একবারে প্লাস্টিকে ভরে দিয়ে কাকু সবজির চোকলা নিতে আসে ওই কাকুকে দিয়ে দেবো। আর পেঁয়াজের চোকলা তো নেবে না, কারণ গরুকে দুধ খাওয়ায় তো বুঝতেই পারছো গন্ধ করবে। তো এদিকে মশলা এখন করবো, পেঁয়াজ রসুন তো সব ছোলাই হয়ে গেল, আদা লঙ্কা। তো মিক্সিতে এখন মশলা করতে এসেছি। আর তোমাদের সঙ্গে বলছি যে একটা বেজে গেল, আমার এখনও রান্না অবধি কিছু হয়নি, তা আমি কি করব সেটাই তোমাদের সঙ্গে মানে বারবার করে বলছি। আর হাত দেখে যেহেতু আমি ভয়েস দেবো আমি জানি, তো সেজন্য তোমাদের সঙ্গে ইশারায় একটুখানি কথা বলে নিলাম।
তো সামনাসামনিতে কথা আজকে খুব কম বলা হয়েছে, তোমাদের সঙ্গে যেটুকু সামনে কথা বললাম পুজো দেওয়ার পরে ওইটুকুই। এই যে এখন দেখো পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, আর আমি এখন আদা রসুন লঙ্কা আর জিরে এই তিনটে বাটা দিয়ে দিলাম। এটাকে ভালো করে কষাবো, কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে চিকেনটা দেবো। কাঁচা গন্ধটা চলে যাবে রসুনে, তারপরে নাহলে না পোলট্রি চিকেন তো মানে কষাতে কষাতে গিয়ে একদম হাড়গুলো ভেঙে যায়, এর জন্য হচ্ছে হাড় থেকে মাংস ভেঙে যায়, হাড়গুলো ভেঙে যায় বলছি। তো যাই হোক, এদিকে আমার মেয়ে দেখো ড্রয়িং ক্লাস থেকেও চলে এসেছে, বলছে মা খিদে পেয়েছে। আমি বললাম হ্যাঁ তোকে এখনই খেতে দেবো। ওর চাউমিনটা রাখা ছিল আগের দিন রাত্রেবেলা, সন্ধ্যাবেলা আমি চাউমিন করেছিলাম, তো সে সেই চাউমিনটাও বলেছিল খাবে, তো সেটাই ওকে দিয়ে দেবো। তো ওটাই খেয়ে নেবে এখন, ওর সকালে ওটাই ব্রেকফাস্ট হবে। তো এদিকে দেখো কড়াইটা দিক চেঞ্জ করা হয়ে গেছে, কারণ ছোট গ্যাসে হচ্ছে তোমার চিকেনটা দিয়ে দিয়েছি, আর বড় গ্যাসে হচ্ছে পোলাওটা বানাচ্ছি। এদিকে পিস পোলাও বানাচ্ছি। তো ফার্স্টে চালটাকে আমি ঘি দিয়ে আর তেল, সাদা তেল দিয়ে পাঁচ গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিয়ে চালটাকে ভেজে নিলাম। তারপরে হচ্ছে তোমার তার মধ্যে কাজু কিশমিশ বাদাম দিয়ে দিয়েছিলাম, আর এখানে হচ্ছে পিসগুলো দিয়ে দিলাম, মানে মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। তো দিয়ে এখন ভালো করে ভাজা ভাজা করব, ভাজা ভাজা করে সুন্দর করে তারপরে ওই যে গরম জল করে রেখেছিলাম তখন দেখালাম তোমাদেরকে, সেই গরম জলটা দিয়ে মানে মাপ মতো যে গরম জল দিয়ে এই তো হয়ে গেল পোলাও। তারপরে চিনি মিষ্টি, মিষ্টি হচ্ছে যে যার স্বাদ মতো দেবে, মিষ্টি আর হচ্ছে তোমার লবণটা তো দেওয়াই হয়ে গেছে। আর ওদিকে চিকেনও কষাতে কষাতে দেখতে পারলে ক্যাপসিকাম আর পেঁয়াজটাও দিয়ে দিলাম। আবার কড়াইটা এদিকে করে নিলাম, কারণ যখন বড় গ্যাসে দরকার পড়ছে তখন বড় গ্যাসে কড়াইটা শিফট করে নিচ্ছি, আর যখন ছোটো গ্যাসে তখন ছোটো গ্যাসে করে নিচ্ছি। এইভাবেই রান্না করছি, মানে এত লেট হয়ে গেছে না বুঝতে পারছি না কীভাবে রান্নাটা তাড়াতাড়ি কমপ্লিট হবে। যাই হোক, সবাইকে টাইম মতোই খাবারটা দিতে পেরেছি, তো এই হচ্ছে ব্যাপার। তো চলো তোমরা দেখতে থাকো, ব্লগটা অনেকটা বড় হয়ে গেল কিন্তু আজকে, তোমরা কিন্তু প্লিজ দেখো আমার ব্লগটা আজকে, ঠিক আছে? তো চিকেন চিকেনের মধ্যে কিছুটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কিন্তু তোমাদেরকে বলতে ভুলে ভুলে গেছিলাম যে একটু পেঁয়াজ দিতে হবে। তো পেঁয়াজ টেয়াজ দিয়ে দেখো সারাদিন বাদে এখন জল খেতে বসেছি, আর ওষুধটা আমি একটুখানি খেয়ে নিচ্ছি, কারণ ওষুধ না খেলে তো আমি চলতেই পারবো না। তো যাই হোক,
চিকেন মোটামুটি হয়ে গেছে, হুম চিকেন হয়ে গেছে, পোলাও পিস পোলাও হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ, এটা এখনই ঝরঝরা হয়ে যাবে। হুম এই তো হচ্ছে রান্না আজকের মতো। তো ভিডিওটা এত অবধি রাখছি, আজকে রান্নাটা তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করার চেষ্টা করলাম। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না, Raya food and vlogs. চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট ভিডিওতে। টাটা।